অ্যাজোস্পার্মিয়া হলেই আপনার বাবা হওয়ার সম্ভাবনা এখানেই শেষ হয়ে যাচ্ছে, ব্যাপারটা এমন নয়। তবে রোগটা যেহেতু বেশ জটিল, সেক্ষেত্রে এর চিকিৎসাটাও একটু জটিলই। সেই ক্ষেত্রে সঠিক কারণ এবং লক্ষণ অনুযায়ী চিকিৎসা করালে অনেক সময় এই রোগী সুস্থ হন। যেমন হরমোনের সমস্যা থাকলে লক্ষণ অনুযায়ী চিকিৎসা করালে নতুনভাবে আবার শুক্রাণু উৎপাদন সম্ভব হয়। কোনো ইনফেকশন বা ব্লকেজের কারণে যদি এই সমস্যা হয়, সেই ক্ষেত্রেও ইনফেকশন ব্লকেজ ঠিক করার পর নতুনভাবে আবার শুক্রাণু ফিরে আসে। তো এই ক্ষেত্রে হোমিওপ্যাথি যে চিকিৎসা, হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে হরমোনের ইমব্যালেন্স, ইনফেকশন এগুলো ঠিক করার পর প্রাকৃতিকভাবেই আপনি অ্যাজোস্পার্মিয়া থেকে আসলে সুস্থ হতে পারেন। হোমিওপ্যাথিতে কোনো রকম সার্জারি বা অপারেশন ব্যতীতই শুধুমাত্র ওষুধের মাধ্যমে এই সমস্যার সমাধান হয়ে থাকে। তো সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত এবং সঠিক চিকিৎসা আপনাকে এই রোগটি থেকে সুস্থ করতে পারে। অ্যাজোস্পার্মিয়া সংক্রান্ত কোনো তথ্য, কোনো জিজ্ঞাসা বা কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদের পেজের মেসেজে ইনবক্স করতে পারেন।